ইফতার খাওয়ার পর পরই আমাদের দেখি না যে প্রচুর পরিমাণে টায়ার্ড লাগে আমাদের, মনে হয় যে এখনই ঘুমিয়ে যাই।
হ্যাঁ। হ্যাঁ, ছেড়ে দেন।
ইফতারের ঠিক আগ মুহূর্তে আমরা এনার্জেটিক থাকি, ইফতার করার পরেই মনে হয় যে না আর এখন শরীর চলছে না।
আচ্ছা।
এটাকে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় পোস্ট প্র্যান্ডিয়াল সমোলেন্স।
আচ্ছা।
এই পোস্ট প্র্যান্ডিয়াল সমোলেন্স তখন ঘটে যখন হঠাৎ করে ধরেন আপনার বডিতে কোনো চিনি নাই, ষোলো ঘন্টা ধরে আপনি সিয়াম পালন করছেন, roja আছেন, কোনো খাবার খাননি, আপনার বডিতে সব সুগার কিন্তু ডাউন হয়ে তখন কিন্তু ফ্যাট বার্নিং প্রসেসে চলে যায়, অর্থাৎ autophagy প্রসেসে চলে যায়।
হুম।
ওই সময় যদি হঠাৎ করে আপনি এমন একটা খাবার খেয়ে roja ভাঙেন যেটা পুরাই চিনি আর অন্য কিছু নাই, অর্থাৎ জিলাপি অথবা কোনো একটা শরবত, হঠাৎ করে যখন সুগার চলে আসে আমাদের বডিতে, তখন আমাদের শরীর, আমাদের ব্রেন প্রচুর পরিমাণে ইনসুলিন হরমোন তৈরি করতে শুরু করে। এই ইনসুলিন হরমোনের কাজ হলো মাংসপেশিতে সুগার পৌঁছানো। তো ব্রেন হঠাৎ করে যখন এতগুলো সুগার আসে, ধরেন আপনি চিনি খাচ্ছেন, শরবত খাচ্ছেন, এই খাচ্ছেন, ওই খাচ্ছেন, জিলাপি খাচ্ছেন, ভাজা পোড়া, এগুলো সবই তো ডিরেক্ট সুগার স্পাইক করছে, পাশাপাশি আবার ট্রান্সফ্যাট।
হ্যাঁ।
কি করে আমাদের ব্রেন কনফিউজড হয়ে যায় যে এই ইনসুলিন তৈরি করবো আর ইনসুলিন কতটাই না এই চিনি মাংসপেশিতে ঢোকাবে।
কি করবে?
তো যার কারণে কি হয় যে এই ইনসুলিনগুলো আমাদের মাংসপেশিতে চিনিকে পৌঁছাতে পারে না, কনফিউজ থাকে পুরো বডিতে। তো আমাদের মাংসপেশিতে যদি চিনি না ঢুকে, গ্লাইকোজেন না ঢুকে, তাহলে কিন্তু আমাদের এনার্জি থাকবে না, শরীর হাত পা দেখবেন একদম ছেড়ে দেয়। এর রিজনটাই হচ্ছে যে আমাদের শরীর, আমাদের ব্রেন তখন এত বেশি পরিশ্রম করছে, আপনার অবচেতন মনেই যে আপনার বডি টায়ার্ড হয়ে যায়। অনেকে বলতে পারে ভাই খেজুর খাওয়া কি যাবে, খেজুর তো মিষ্টি, এটা তো তাহলে যত ধরনের ফল আছে সব তো সিম্পল কার্বোহাইড্রেট। না, খেজুর মিষ্টি হলো খেজুরের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে কোনো একটা খাবার খাওয়ার ফলে আমাদের শরীরে কত দ্রুত গতিতে সুগার লেভেল বাড়ছে। খেজুরের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, খেজুর খেলেও আপনার সুগার লেভেল খুব বেশি রেজ হবে না ফাইবারের কারণে। যে কার্বোহাইড্রেটটাতে ফাইবার মেশানো থাকে সেটা খেলে আমাদের রক্তে চিনি বাড়ে না। রক্তে যত দ্রুত চিনি বাড়বে তত আমাদের ডোপামিন দ্রুত রিলিজ হয়, যার কারণে আমাদের কিছুক্ষণ পর আবার ডোপামিনের দরকার হয়। কারণ ডোপামিন যত দ্রুত বাড়ে না তত দ্রুত আবার ডাউন হয়। স্লো ডোপামিন শরীরের জন্য ভালো। তো এগুলো আপনার বডিতে স্লো ডোপামিন রিলিজ করবে, এটার ফলে আপনার পোস্ট প্র্যান্ডিয়াল সমলেন্স ঘটবে না, অর্থাৎ আপনার টায়ার্ডনেস আসবে না। ইফতারের ক্ষেত্রে আমরা কি করব, সবসময় প্রোটিন রাখবো, অ্যামিনো অ্যাসিড রাখবো এবং আমরা কমপ্লেক্স কার্বোহাইড্রেট রাখবো, যেন দীর্ঘক্ষণ আমরা তারাবি নামাজ পড়ারও এনার্জিটা পাই, যেন দীর্ঘক্ষণ শরীরে শক্তি থাকে। এর পাশাপাশি প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক্স যে খাবারগুলো আছে সেগুলোকেও সামান্য পরিমাণে রাখতে হবে। এর পাশাপাশি প্রোটিন এবং হেলদি ফ্যাট, সাথে ভিটামিন মিনারেলসের জন্য ফলমূল আর সাদা পানি। ইফতারে এই সব খাবারগুলো যদি আমরা রাখি তাহলে আমাদের এনার্জি বেশি থাকবে।